সকলকে Guide with Tatha চ্যানেলে স্বাগত জানাই। চলুন দেখে নেওয়া যাক আবহাওয়া দপ্তর থেকে আবহাওয়ার পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ কি জানানো হয়েছে। আবহাওয়া দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে, সাগরে ফুঁসছে নিম্নচাপ। এর জেরে পশ্চিমবঙ্গ ও ওড়িশা উপকূলে আগামী 48 ঘন্টায় আবহাওয়ার অবনতি হওয়ার সম্ভাবনা রয়েছে। উত্তাল থাকবে সমুদ্র। আজ গুরু পূর্ণিমায় দীঘায় জলোচ্ছ্বাসের দেখা মিলছে। রবিবার পর্যন্ত মৎস্যজীবীদের সাগরে যাওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছে আবহাওয়া দপ্তর। অন্যদিকে একটি ঘূর্ণাবর্ত বর্তমানে পূর্ব বিহার এবং হিমালয় সংলগ্ন পশ্চিমবঙ্গের উপরে অবস্থান করছে। ওড়িশার উপরে থাকা নিম্নচাপটি বর্তমানে উত্তর পশ্চিম দিকে সরে গিয়ে ছত্তিশগড়ের মধ্যে প্রবেশ করবে এবং 24 ঘন্টার মধ্যে সেটি ধীরে ধীরে শক্তি হারিয়ে দুর্বল হয়ে পড়বে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী সপ্তাহভর উত্তরবঙ্গের সবকটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির দেখা মিলবে। উত্তরবঙ্গের কালিম্পং এবং আলিপুরদুয়ার জেলায় ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতার আকাশ মূলত মেঘলা থাকবে, কয়েক পশলা বৃষ্টিও হতে পারে। হালকা থেকে মাঝারি বৃষ্টি কিংবা বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে, তবে ভারী বৃষ্টির সতর্কতা নেই। আগামী 7 দিন দক্ষিণবঙ্গের প্রায় সবকটি জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রবিবার দক্ষিণবঙ্গের উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, মুর্শিদাবাদ ও নদিয়ার কোথাও কোথাও বজ্রবিদ্যুতের পূর্বাভাস রয়েছে। আবহাওয়ার খবর এই পর্যন্তই। আবহাওয়া সংক্রান্ত খবর পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।